পৃথিবীর মুসলিমদের আল্লাহর শেখানো বাক্য দিয়ে পূনরায় ইমান আনতে হবে, কারণ পৃথিবীর মুসলিমরা যে বাক্য বলে ইমান আনয়ন করেছেন সে বাক্য আল্লাহ শেখায়নি। মুসলিম হতে হলে বা মুসলিম হয়ে থাকতে হলে কিছু বিষয়ের উপর বিশ্বাস রেখে অটল থাকতে হবে। মুসলিম একটি আরবি শব্দ, যার বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। আর এই আত্মসমর্পণকারী হতে গেলে যার কাছে আপনি আত্মসমর্পণ করবেন তার কথা মতো চলতে হবে। উনি যেভাবে বলবে যে এটা এভাবে করো, ওটা ওভাবে করো, সেটা সেভাবে করো, ঠিক যেভাবে উনি বলবেন ঠিক সেভাবেই আপনাকে ওই কাজগুলো করতে হবে। আপনি কোনো কাজ বেশি বা কম করে মোড়লতিয়ানা করে করতে পারবেন না, হুবহু তানার শেখানো পদ্ধতিতে করতে হবে। তা না হলে আপনি আত্মসমর্পণকারী বা মুসলিম থাকতে পারবেন না। ঠিক যেমন কারফিউ হয়ে গেলে সেনাবাহিনীর আন্ডারে জড়সড় হয়ে থাকতে হয়, আর চালাকি করতে গেলে তাদের বন্দুকের গুলি বা তাদের লাঠি আপনার শরীরের উপর পড়ে যায়, ঠিক তেমনই আল্লাহর আত্মসমর্পণ করা ছেড়ে দিলে তানার আজাবে পড়তে হয়। তো আসুন কি কি বিষয়ের উপর বিশ্বাস রেখে আত্মসমর্পণ করতে হবে আমরা কোরআন থেকে জানি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাতি ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি সর্বশক্তিমান সর্ববিরাজমান, সেই মহান রবের প্রতি জানাই আলহামদুলিল্লাহ, এবং তাঁর বার্তাবাহক তথা রসুলগণের প্রতি জানাই সালামুন আলাল মুরসালিন। আমি পাঠ করেছি 384 আয়াত থেকে। এই আয়াতে আল্লাহ রসুল ও তাঁর সাথীদেরকে সম্বোধন করে বলেছেন, বলো আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা দেয়া হয়েছে মুসা, ঈসা অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না এবং আমরা তারই প্রতি আত্মসমর্পণকারী।
তাহলে আল্লাহ এই বাক্য বলে ইমান বা বিশ্বাস আনতে বলেছেন রসুল ও তার সাথীদেরকে। এই আয়াতের বিষয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে। আমি যখন বাজার বা কোনো লোকালয়ে গিয়ে লোকদেরকে বলি যে আপনারা আল্লাহর শেখানো বাক্য বলে ইমান বা বিশ্বাস আনেন, তখন অনেকেই শুনে চুপ থাকে, বোবা হয়ে যায়। আর অনেকেই বলে, পূর্বের নবী রসুলদের উপর কীভাবে ইমান আনবো? তারা তো আমাদের নবীর হাজার হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। পূর্বের কিতাবের উপর কীভাবে ইমান আনবো? পূর্বের কিতাবগুলি তো সব বিকৃতি হয়ে গেছে। পূর্বের কিতাবের উপর আল্লাহর কথা শুনে ইমান আনলে তো ভুল বা বিকৃতি কিতাবের উপর ইমান আনা হবে। এইরকম উক্তি তারা করেন বা অধিকাংশরা এই ধারণা পোষণ করেন, সে যারাই হোক না কেন, আরব তথা অনারব, আলেম তথা অনালেম, বিশেষজ্ঞ ব্যক্তি বা অবিশেষজ্ঞ ব্যক্তি। সেজন্য তারা কোরআনের শেখানো ইমান আনার বাক্য বাদ দিয়ে তাদের বাপ দাদা বা হাদিস বেদে বানানো বাক্য দিয়ে শাহাদা বা সাক্ষ্য দিয়ে ইমান আনে। আল্লাহ বলেছেন বিশ্বাস আনতে, আর ওনারা সাক্ষ্য দিয়ে বলে আমরা বিশ্বাস এনেছি। সাক্ষ্য আর বিশ্বাস কি এক জিনিস? কি বলে ওনারা নিজেরাই বোঝে না। যারা মনে করছেন যে ইমানের বিষয় আমরা জানব, তাদেরকে অনুরোধ করব যে আমার সঙ্গে কিছুক্ষণ থাকুন, ইনশাআল্লাহ কোরআন থেকে এই বিষয়টি ক্লিয়ার করব। প্রথমে জানব পূর্বের নবী রসুলদের উপর বিশ্বাস আনতে গেলে কি পূর্বে যেতে হবে? আসুন কোরআন কি বলে দেখি। 20-9, 79-15 আল্লাহ বলেন,
ওয়াহাল আতাকা হাদিসু মূসা,
আর তোমার কাছে কি মুসার কথা বা হাদিস কি পৌঁছেছে? এরপর এক এক করে আল্লাহ মুসার কথা শুনিয়েছেন কোরআনের মাধ্যমে রসুলকেও আমাদেরকে। শুধু এই সূরা নয়, অনেক সূরায় সালামুন আলা মুসার কথা শুনিয়েছেন। সবচেয়ে পূর্বের নবী রসুলদের মধ্যে মুসার কথা কোরআনে বেশি আলোচনা করা হয়েছে। 51-24-এ আল্লাহ বলেন,
হাল আতাকা হাদিসু দাইফ ইব্রাহিম আল মুকরামিন,
তোমার কাছে কি ইব্রাহিমের সম্মানিত মেহমানদের বৃত্তান্ত এসেছে? তাহলে এই সকল নবী রসুলদের প্রতি বিশ্বাস আনতে গেলে কোরআন থেকে জানলে বিশ্বাস আনা যাবে। কেননা কোরআনে আল্লাহ যে সকল নবী রসুল ও তাদের সন্তানদের নাম করেছেন তাদের ঘটনা আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেছেন। তারপর পূর্বের কিতাবের উপরে কীভাবে বিশ্বাস আনবেন? 5-46 আল্লাহ বলেন, আর আমি তাদের পিছনে মারিয়াম পুত্র ঈসাকে পাঠিয়েছিলাম, তার সম্মুখে বিদ্যমান তওরাতের সত্যনকারী রূপে, এবং তাকে দিয়েছিলাম ইনজিল, এতে রয়েছে হিদায়াত ও আলো, এবং তার সম্মুখে অবশিষ্ট তওরাতের সত্যনকারী, হিদায়াত ও মুত্তাকিদের জন্য উপদেশ স্বরূপ। শুধু যে কিতাবের সত্যন করেছে তা নয়, রসুলের সত্যন করেছেন পূর্বের কিতাব, সে কথাটি আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। 61-6,
ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি আলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ। ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন।
আর যখন মারিয়াম পুত্র ঈসা বলেছিল, হে বানি ইসরাইল, নিশ্চয়ই আমি তোমাদের নিকট আল্লাহর রসুল, আমার পূর্ববর্তী তওরাতের সত্যায়নকারী এবং একজন রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আসবেন, যার নাম আহমাদ। অতঃপর সে যখন সুস্পষ্ট নিদর্শন সমূহ নিয়ে আগমন করল, তখন তারা বলল, এটা তো স্পষ্ট জাদু। তাহলে পূর্বের তওরাতের সত্যায়ন করেছেন ইনজিল কিতাব ও ভবিষ্যতের রসুলেরও সত্যায়ন করেছে এই ইনজিল কিতাব। এইসব কথাগুলো কি আমি আলাদা কিতাব থেকে শোনাচ্ছি? না, মোটেও নয়, আমি কোরআন থেকে শোনাচ্ছি। তারপর পূর্বের ইনজিলের সত্যায়ন করেছে প্রশংসিত রসুল বা মোহাম্মদ রসুলের প্রতি যা প্রেরণ করা হয়েছে তাতে, যেমন 5-এর 48-এ, 46-এর 12, 35-এর 31 আল্লাহ বলেন,
আল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাবি হুয়াল হাক্কু মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর।
আর আমি যে কিতাবটি তোমার কাছে ওহী করেছি তা সত্য, এটা তার পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী। নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের উপর, নিশ্চয়ই তার আল্লাহ তার বান্দাদের ব্যাপারে সম্যক অবহিত, সর্বদ্রষ্টা। তাহলে এতক্ষণ আলোচনার মূল কথা হলো, আপনারা যদি কোরআনের বাণীকে পরিপূর্ণ মেনে চলেন বা কোরআন মোতাবেক সর্বকাজ সমাধা করেন, তাহলে পূর্বের নবী রসুল ও পূর্বের কিতাবগুলির প্রতি ঈমান বা বিশ্বাস আনা হবে এবং আল্লাহর কাছে আত্মসমর্পণকারী বা মুসলিম বলে গণ্য হবেন। এবার হয়তো অনেকেই বলবেন যে এই কথা, এই কিতাবের মধ্যে যখন সব কিছু আছে তাহলে এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কী দরকার ছিল? আল্লাহ সোজা কথা বলে দিলেই হতো যে এই কিতাব মানলে সব কিছু মানা হবে বা বিশ্বাস করা হবে। এত নবী রসুল, এত কিতাবের নাম নেওয়ার কী দরকার ছিল? তাহলে আপনার প্রশ্নের উত্তর শুনুন। যুগে যুগে যত আল্লাহর পক্ষ থেকে বাণী বা কিতাব প্রেরণ করেছেন, সেই সব বাণী বা কিতাবগুলি আল্লাহ অ্যাডজাস্ট করতে চেয়েছেন। আর যুগে যুগে যত নবী রসুল সিলেক্ট করেছেন, তাদের সকলকেও আল্লাহ অ্যাডজাস্ট করতে চেয়েছেন। কেননা বাণী, কিতাব, নবী, রসুল সবই তো আল্লাহর পক্ষ থেকে। আর অ্যাডজাস্ট করার আরও মূল কারণ হলো যাতে করে কোনো কওম বা কোনো জাতি এমন না ভাবে যে এই কিতাব আলাদা, এই নবী, এই রসুল আলাদা। মূল কথা হলো আল্লাহ চান পৃথিবীর সমস্ত আত্মসমর্পণকারী ব্যক্তিগণ যেন আল্লাহ রজ্জু ধরে এক হয়ে থাকতে পারে। আর এই কথাটি আল্লাহ উল্লেখ করেছেন 3-103-এ। আর তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হও না।
এবং 2-136, 3-84-তে একটি মারাত্মক কথা বলা হয়েছে, বলো আমরা তাদের মধ্যে বা নবী রসুলদের মধ্যে কোনো পার্থক্য করি না। কিন্তু আমাদের সমাজে মুসলিম দাবিদার ব্যক্তিগণ আল্লাহ শেখানো বাক্য দিয়ে ইমান না আনার কারণে তারা শুধু সালামুন আলা মোহাম্মদ রসুলের প্রতি ইমান আনে এবং অন্য নবী রসুলদেরকে তারা অন্যান্য কওমের নবী রসুল ভাবে। আল্লাহ যে সকল নবী রসুলদের প্রতি ইমান আনান করে এক জাতি এক কওমে পরিণত হতে ইঙ্গিত করেছেন, কথা তাদের মাথায় ঢোকেনি। আল্লাহ 3-84 ও 2-136 ইমান আনার বাক্য শেখানোর পর আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তারা যদি তোমাদের মতো করে ইমান না আনে তাহলে তারা তোমাদের বিরোধিতায় রয়েছে। 2-137 আল্লাহ বলেছেন,
ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাকিন ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম।
অর্থাৎ যদি তারা ঈমান আনে, তোমরা যেরূপে তার প্রতি ঈমান এনেছো, তবে অবশ্যই তারা হেদায়েতপ্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয় তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়। তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞাত। তাহলে পৃথিবীর মুসলিমরা যদি রসুল ও তার সাথীদের মতো করে ঈমান না আনে তবে তারা হেদায়েতপ্রাপ্ত হবে না। আর রসুল ও তার সাথীদের বিরোধিতায় রয়েছে। তিনি সর্বশ্রোতা। এরপর রসুল ও তার সাথীগণ কি কি বিষয়ের প্রতি ঈমান এনেছে আমরা জানব। 2-185 আল্লাহ বলেন,
আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
রসুল তার নিকট তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের প্রতি ঈমান এনেছে, আর মুমিনগণও প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ ও তার রসুলগণের উপর। আমরা তার রসুলগণের কারোর মধ্যে তারতম্য করি না। আর তারা বলে আমরা শুনলাম এবং মানলাম, হে আমাদের রব, আমরা আপনারই কাছে ক্ষমা প্রার্থনা করি আর আপনার দিকেই প্রত্যাবর্তন স্থল। এবার আমি আপনাদেরকে জানাবো পৃথিবীর মুসলিম দাবিদাররা কলেমা তৈয়বা বা কলেমা শাহাদা পাঠ করে ইসলামে দাখিল হয় বা ইসলামের প্রতি বিশ্বাস স্থাপন করেন। এ বাক্য কি আল্লাহ কোরআনের মধ্যে তাদেরকে জানিয়ে